সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পতনের পর এই প্রথমবারের মতো শেখ হাসিনার সঙ্গে তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের দেখা হয়েছে। গত 6 জুন ঈদুল আজহার আগের দিন ভারতে গেছেন সজীব ওয়াজেদ জয়। এরপর মা ছেলে দেখা হয়েছে। এই যে দেখা এবং সাক্ষাৎ, শেখ পরিবারের দুজনের যে সাক্ষাৎ, এর মধ্যে দিয়ে হয়তো একটা রাজনৈতিক বার্তা থাকলেও থাকতে পারে এবং মা ছেলে রাজনীতি নিয়ে আলাপ করেছেন তো অবশ্যই, তবে যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি পারিবারিক। তবে এই সজীব ওয়াজেদ জয়ের ভারত সফরে অন্যতম সিগনিফিকেন্ট একটা তথ্য পাওয়া গেছে এবং সিগনিফিকেন্ট একটা বার্তা পাওয়া গেছে। সেটি হলো সজীব ওয়াজেদ জয়কে ভারত খুব সমাদর করল। কেন ভারত সমাদর করল? আমরা জানি বাংলাদেশ ভারতের যতটা না বন্ধু, তার চেয়ে বেশি বন্ধু হইল আওয়ামী লীগ। তারা সবসময় চায় এখানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, সেটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে হোক, ভুয়া নির্বাচনের প্রক্রিয়ার মধ্য দিয়ে হোক, যেভাবেই হোক ভারত চায় আওয়ামী লীগ এখানে ক্ষমতায় থাকুক। এবং শেখ হাসিনার পতনের পর ভারতই আওয়ামী লীগের এই নেত্রীকে আশ্রয় দিয়েছেন। এখন নতুন করে কি ভারত সজীব ওয়াজেদ জয়কে নিয়ে কিছু ভাবছেন? সেরকমই একটি বার্তা পাওয়া গেল। আমরা জানি শেখ হাসিনার পতনের পর আওয়ামী পরিবারের অনেকের পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছিল। সজীব ওয়াজেদ জয়ের পাসপোর্টটিও বাতিল হয়ে গেল, শেখ হাসিনার পাসপোর্টও বাতিল হয়ে গেছে, লাল পাসপোর্টও বাতিল হয়ে গেছে। এরপরে মূলত শেখ হাসিনা সেখানে ট্রাভেল ডকুমেন্ট নিয়ে ছিলেন, পরবর্তীতে কি ফলো আপ হয়েছে সেটার তেমন একটা তথ্য পাইনি। তবে সজীব ওয়াজেদ জয় মার্কিন পাসপোর্ট পেয়েছেন। এই পাসপোর্ট পাওয়ার পরে তিনি মায়ের সঙ্গে দেখা করতে গেলেন এবং এই যে দেখা করতে গেলেন এয়ারপোর্টে সজীব ওয়াজেদ জয়কে যে প্রোটোকলটা ভারত দিয়েছে এটা একেবারে অবিশ্বাস্য। একজন সরকার প্রধান অন্য দেশের সরকারের কোনো মন্ত্রী সফরে গেলেও ঠিক একই পরিমাণ প্রোটোকল দেওয়া হয়, একই পরিমাণ ইজ্জত দেওয়া হয়, একই পরিমাণ ভিভিআইপি যে ট্রিটমেন্ট সেটি দেওয়া হয়। আপনারা একটু শোনেন, তাদের ইন্টেলিজেন্সের যে তথ্য, এই তথ্য মতে জানাচ্ছে যে এই সজীব ওয়াজেদ জয় এই যে ভারতে পৌঁছান, ভারতের নিরাপত্তা এজেন্সিগুলো সূত্রগুলো জানাচ্ছে যে, এটা এই রিপোর্টটা বিবিসির, তারা বলছে যে ভারতের নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো জানাচ্ছে যে প্রাথমিকভাবে মাস কয়েক পরে মিস্টার সজীব ওয়াজেদ জয় ভারতে আসার কথা ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় তার আসার বিষয়ে সবুজ সংকেত দিয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সবুজ সংকেত দিয়েছিল যে সজীব ওয়াজেদ জয় যেন আসেন। সেই সফরে ঈদের আগের দিন তিনি হচ্ছে ভারতে আসেন। বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়েই তাকে পৌঁছিয়ে দেওয়া হয়েছে তার মায়ের বাসায়। মা যেখানে আছেন গোপন ঠিকানায়, সেখানে ওই ঠিকানায় শেখ হাসিনার বোন শেখ রেহানাও রয়েছেন বলে নিশ্চিত করেছে। ভারতীয় নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো এও জানিয়েছে যে ভিভিআইপিদের যেভাবে পাইলট কার সহ সামরিক পোশাক পরিহিত নিরাপত্তা রক্ষীদের ঘেরা টোপে নিয়ে যাওয়া হয়, ঠিক সেভাবে সজীব ওয়াজেদ জয়কে বিমানবন্দর থেকে না নেওয়া হইলেও ঠিক কড়া নিরাপত্তা ছিল, আর পুরোটাই করা হয়েছে অত্যন্ত গোপনে। আবার তিনি তার এই রিপোর্টে তার মেয়ের কথাও বলা হয়েছে। তো এখানে সজীব ওয়াজেদ জয়কে একেবারে ভিভিআইপি ট্রিটমেন্ট দিয়ে নিরাপত্তা রক্ষীদের মধ্য দিয়ে তার মায়ের বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। একজন আশ্রিত সরকার বাংলাদেশের থেকে পতন হয়ে যাওয়ার পর ভারতে আশ্রিত শেখ হাসিনার ছেলেকে এভাবে ভারতের দিক থেকে সরকারিভাবে কেন এভাবে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে? নিশ্চয়ই তাকে নিয়ে ভারত আলাদা কোনো চিন্তা করছে। তবে যে চিন্তাই করুক, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করে শেখ হাসিনা যখন 2014 সনে ক্ষমতায় বসেছিল, যখন 2018 সনে রাতের ভোট কায়েম করে যখন সে আবারও ক্ষমতায় বসে, যখন 2024 সনে আবারও ভোট ডাকাতি করে যখন সে ক্ষমতায় বসেছিল, বাংলাদেশের মানুষ কিন্তু মেনে নেয়নি। ভারত যতই সমর্থন দিয়েছে, যতই অভিনন্দন দিয়েছে, সেই শেখ হাসিনার পতন 16 বছর পরে হলেও হয়েছে। ঠিক একইভাবে এই দেশে আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ রয়েছে। কিন্তু আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে হয়, এই দেশের মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করেই রাজনীতি করতে হবে। এই দেশের মানুষের উন্নতি এবং তাদের মনে নতুন করে জায়গা করে নেওয়ার মধ্য দিয়ে তাদেরকে রাজনীতি করতে হবে। আমি চাই না আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাক। যে দলটি বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দলটি আজন্ম থাকুক, তবে সেটা প্রপার গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে এই দলটি থাকুক। তাদের এত পরিমাণ, এত পরিমাণ কর্মী সমর্থক রয়েছে, সেই কর্মী সমর্থকদের অধিকার রক্ষার জন্য হলেও এই দলটি থাকা উচিত। কেননা আওয়ামী লীগের যদি নেতৃত্ব শূন্য হয়ে যায়, আওয়ামী লীগ যদি নাই হয়ে যায়, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ করা লোকগুলো তাদের সমাজে, তাদের এলাকাতে একেবারে অপমানিত, অবাঞ্ছিত হয়ে পড়বে। ইতিমধ্যেই অবাঞ্ছিত হয়ে পড়েছে এবং ভোটে তারা তাদের পছন্দের প্রতীককে সিল মারতে পারবে না। অর্থাৎ তাদের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ ইতিমধ্যেই হয়েছে। যদি সেরকমটা আওয়ামী লীগ যদি নিঃশেষ হয়ে যায়, সেটা আরও ব্যাপক আকারে ঘটবে। এখন আসি ভারতের চিন্তা ভাবনা নিয়ে। ভারত যেহেতু সজীব ওয়াজেদ জয়কে একটু আলাদা ট্রিটমেন্ট দিচ্ছে, নিশ্চয়ই তারা তাকে নিয়ে আলাদা কিছু ভাবছে। এই জায়গায় ভারত হয়তো তাকে নিয়ে নতুন রাজনৈতিক ফন্দি আঁটতে পারে। কিভাবে, যেহেতু শেখ হাসিনার বয়স হয়ে গেছে, কিভাবে সজীব ওয়াজেদ জয়কে রাজনৈতিকভাবে ম্যাচিউর করে তাকে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে ঢুকিয়ে দেওয়া যায়, থিতু করা যায়, সেসব বিষয় ভারত নিশ্চয় ভাবছে। এখন আসি একটু শেখ হাসিনার বিষয়ে। এই সফরটি যতটা না রাজনৈতিক, তার চেয়ে বেশি পারিবারিক, সেটাই বিবিসির রিপোর্টে বলা হচ্ছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শেখ হাসিনা আসলে সেখানে কিভাবে আছেন, কিরকম আছেন, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ এক কর্মকর্তা বিবিসিকে বলছেন। বিবিসি কে বলা হচ্ছে যে যিনি শেখ হাসিনা ভারতে আসার পর থেকেই তার প্রতিটি পদক্ষেপের ব্যাপারে অবগত, ওই লোকটি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই লোকটি। তিনি বিবিসি বাংলার সংবাদদাতা শুভজ্যোতি ঘোষকে জানিয়েছিলেন, movement and visits as little as possible. Sheikh হাসিনার জন্য মুভমেন্ট অ্যান্ড ভিজিট অর্থাৎ চলাফেরা, মানে এদিক সেদিক যাওয়া, এবং ভিজিট অন্যের সঙ্গে দেখা করা বা অন্য লোক তার সঙ্গে দেখা করতে আসা, অ্যাজ লিটল অ্যাজ পসিবল, যত কম সংখ্যক করা যায়। অর্থাৎ শেখ হাসিনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া কিংবা তার সঙ্গে অন্যদের দেখা করানোর ব্যবস্থা, এটাও যতটা সম্ভব এড়ানোর চেষ্টা করা হচ্ছে। তবে শেখ হাসিনার মুভমেন্ট বা ভিজিটস যে পুরোপুরি বন্ধ নয়, তার কথাই সেই ইঙ্গিত রয়েছে। বলা হচ্ছে যে শেখ হাসিনা আসলে তার মুভমেন্ট অ্যান্ড ভিজিটস অর্থাৎ কারোর সঙ্গে সাক্ষাৎ, কারোর সঙ্গে দেখা করা, মার্কেটে যাওয়া, রাস্তায় ওপেনলি চলাফেরা করা যত সম্ভব কমিয়ে রাখা হয়েছে। তবে এর কথার অর্থ কি, তিনি সেটাই বলছেন যে আমি আসলে খুব পারছি না, তবে এর অর্থ এই নয় যে আমি একেবারেই করছি না, আমি এই কাজটি চেষ্টা করছি, পারছি না, তার মানে এই নয় যে আমি করছি না। শেখ হাসিনার ক্ষেত্রেও একই বিষয়, যে তাকে আসলে করতে দেওয়া হচ্ছে খুব কম সংখ্যক। যেমন তার ছেলে গেছেন, তাকে সেখানে দেখা করতে দেওয়া হয়েছে, হয়তো কেন্দ্রীয় নেতা কাউকে প্রয়োজন পড়লে ডাকলে হয়তো তার সঙ্গে দেখা করতে দেবেন। বিষয়টা ঠিক একই রকম। শেখ হাসিনা হাফ বন্দি বলা যায়, শেখ হাসিনাকে ভারতে মোটামুটি হাফ বন্দি। কেননা আপনি গণতন্ত্র কি, মুক্ত জীবন কি, আপনি যা খুশি তাই করতে পারবেন যতক্ষণ না আপনি অন্যের গণতন্ত্র, অন্যের অধিকার হরণ করবেন। নিজের মতো করে নিজের অধিকার মতো যে কোনো কিছু আইনসিদ্ধভাবে সব কিছু করতে পারবেন, চলাফেরা করতে পারবেন। যখনই এখানে ব্যাঘাত ঘটবে তখনই বুঝবেন আপনার গণতান্ত্রিক অধিকার হরণ হচ্ছে। শেখ হাসিনার গণতান্ত্রিক অধিকার, শেখ হাসিনার চলাফেরা করার অধিকার, অর্থাৎ তার জীবন অনেকটা সীমিত হয়ে এসেছে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।